হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আজকে আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। আর ব্লগের ফার্স্টে আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের ব্লগে আমার বাংলাদেশ থেকে আমার বোন আমার জন্য কি কি এনেছে তাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার দুই ভাই যেহেতু নতুন বাড়িতে যাচ্ছে, আর এক ভাই আজকে খতম পড়িয়েছিলেন, ওইটাতে যাব, একটু আপনাদের সাথে শেয়ার করব। আরও বড়োভাবে প্রোগ্রাম হবে শবে বরাত পরে, তারও একটা, তাও যাব আর কি, আপনাদের সাথেও শেয়ার করব। আজকে একটু একটু করে শেয়ার করব, আপনারা না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। তো আজকে আমি কি রান্না করছি, শাক দিয়ে, ডাল দিয়ে, আর ডাল দিয়ে শুটকি দিয়ে অনেক মজার একটা রান্না করছি। আর এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন এইভাবে খাওয়ার জন্য। আর এইভাবে খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে, মাছ মাংসের প্রয়োজনই হয় না এই রান্নাটা শাক দিয়ে, ডাল দিয়ে এইভাবে রান্না করলে। তো আপনাদের সাথে রেসিপিও শেয়ার করে নেব, একদম ইজি রেসিপি, আপনাদের পছন্দ হলে আপনারা ঘরে বানিয়ে খেতে পারবেন। আমার ভালোভাবে ধুয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দেব, তারপর পেঁয়াজ রসুন দিয়ে দেব, শুটকি একটা কেটে নিয়েছি। সবগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। তারপর আমি ডালও দিয়ে দেব, তারপর শাক দিয়ে দেব। আপনারা এই রেসিপিটা যদি ভালো লাগে, একদম ইজি, তাহলে ঘরে ট্রাই করবেন। আর হলুদ পাউডার দিয়ে দিলাম, জিরা পাউডার সামান্য দিয়ে দিলাম, মরিচের পাউডার সামান্য দিয়ে দিলাম। সবগুলো দিয়ে তো কষ্ট হয় না, এইভাবে একদম ইজিতে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবেই করে আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে, তো দেখতে থাকেন।
বুঝতে পারছেন, অনেক লোভনীয় হয়েছে। আর আজকে অনেক রান্নাও আছে, সেগুলো আর শেয়ার করলাম না। আর এইভাবেই করে আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। তারপর আমি আপনাদের সাথে কি শেয়ার করব তা আপনারা দেখবেন আর কি। তো এখানে আমি বাংলাদেশ থেকে যা যা গিফট এসেছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো সালোয়ার কামিজ, থ্রি পিস আর কি, আর আরও একটা থ্রি পিসও আছে কাতানের, সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করতে পারলাম না, কারণ সেটা আর কি আমি রেখে দিয়েছিলাম, ভাবলাম যেটা সামনে আছে সেটাও আমি সেগুলা দেখিয়ে দিই, আর এটা আমি বানাতে দিয়ে দেবো, তারপর বানানোর পর আমি দেখাবো। তো এইগুলা পিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এগুলা ওড়নাটা অনেক বেশি বড় থাকে, আর অনেক বেশি ভালো লাগছিল। সবার জন্য এনেছেন এক একটা জিনিস, আর আমারগুলা আমি শেয়ার করে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছিল আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর এইটা হলো ওড়না, আর প্যান্টটা হলো সাদা, তারপর উপরটা হলো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। তো আর এই চুড়িদারগুলা, থ্রি পিসগুলা কেমন হয়েছিল আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইটা মানে আমি দেখিয়ে দিলাম। তারপর আরও কি কি এনেছেন, এই তো এখানে বিস্কুট, লাচ্ছা সেমাই, ট্যাং শরবত, আচারও এনেছেন। সবগুলো আর দেখিয়ে দিতে পারছি না, যেহেতু 2-3 দিন পরেই আমি ভিডিওটা করে নিচ্ছি। তারপরও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দুই একটা বিস্কুট আমি ভেঙেও দিয়েছি, খেয়ে নিয়েছি। আর আরও বিস্কুট ছিল, আমরা খেয়ে নিয়েছি। আর এইগুলো বিস্কুট খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এত এত গিফট এনেছেন, এই গিফটগুলা ভালো লাগছে সবগুলাও। আর এর চেয়ে বেশি ভালো লেগেছিল একটা গিফট এনেছিলেন যে ঝাড়ু, এইটা দেখে আমি অনেক অনেক খুশি হয়েছি, কারণ এত লম্বা ঝাড়ু আমি আসলে পাই না। আর এটা দেখে কয়েকটা এইভাবে ঝাড়ু এনেছিলেন, হ্যাঁ, তিন চারটা আর কি। তো এইটাও এনেছিলেন একটা ব্যাঙ্গলস, আর আংটি, মানে রিং, হাতের আর কি আংটি, এই দুইটা স্টোনের খুব সুন্দর হয়েছিল এই দুইটাই আর কি। আসলে ভালোবাসা সবাই দেয়, নেওয়া, দেওয়া নেওয়ার মাঝেও থাকে। আর দুই দেশের ব্যাপার, দুই দেশ থেকে, অন্য দেশ থেকে কেউ কিছু আনলে অনেক বেশি ভালো লাগে। আসলে গিফট পেতেও ভালো লাগে, দিতেও ভালো লাগে। তো এই রিংটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কাছে কেমন লাগছিল। সবই অনেক সুন্দর হয়েছে। Thank you Ronipa, তোমাকে। আর এত এত সুন্দর গিফট দিয়েছিলে, আমি আরও অনেক দিয়েছেন আগে আগে, আমি এগুলা তো আর শেয়ার করিনি। তো এই ঝাড়ুটা দেখে আমি যে এত খুশি হয়েছি আপনাদের পাওয়ার সাথে সাথে দুই তিনটা ঝাড়ু এনেছেন। আমি ঘর ঝাড়ু দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কমফোর্টেবল, অনেক লম্বা, তার জন্য বেশি খুশি হয়েছি। আর আপনারা আমার ভিডিওগুলা দেখে শেয়ার করবেন, লাইক করবেন। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আজকে আধা সিরিমনি না?
সিরিমনিও নাই।
আধা সিরিমনি।
সিরিমনি নাই।
কিতা দি, ছাগল দিনি?
না, না।
চাও আছে নি? এরে, কেউ খাইবার কাম না, তাই আগে খাইল। তাই আগে।
আর আপনাদেরকে বলেছিলাম যে দুই ভাই নতুন বাড়িতে যাচ্ছে, এখনও যায়নি। আর শবে বরাত পরে ওরা ওই বাড়িতে চলে যাবে। আর আজকে যেহেতু এক ভাই, হ্যাঁ, ওর মানে ঘরে আর কি খতম পড়িয়েছিলেন, তার জন্যই আর কি আমাদের যাওয়া, শুধু ফ্যামিলি আর কি, ফ্যামিলির সবাইকে ইনভাইট করেছিলেন। তারপর শবে বরাত পরে ওরা খুব বড় করে প্রোগ্রাম করে ওরা বাড়িতে, নতুন বাড়িতে যাবেন। আজকে আমি যেহেতু অনেকগুলা জিনিস সেটিং হয়নি, কিছুই আসেনি, আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সামনে নেক্সটে আমি পুরোভাবে বাড়িটা আমি শেয়ার করে নেব। আর এই বাড়িতে আমার আব্বাও বানাচ্ছে বাড়ি, আর এইটা আমার চাচা আমার ভাইদেরকে বানিয়ে দিয়েছেন দুইটা ঘর আর কি। আপনাদের সাথে নেক্সটে শেয়ার করব। তো আপনাদের কাছে কেমন লাগছিল? আশা করি ভালো লাগবে। আর নেক্সটে আমি ফুল, মানে ঘরের দুনো ভাইয়ের ঘরের আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু অনেকগুলা আর কি জিনিস এখনও আসেনি, কিছুই আসেনি, শুধু আর কি ফ্যামিলির সবাইকে নিয়ে সন্ধ্যা পরে আমরা সবাই একটু, ওরা খতম পড়িয়েছিলেন ওইখানে সব মেচা আর হুজুর অকল ছিলেন। খতম পড়ানোর পরে ওরা চলে গিয়েছেন, একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আসলে কিছুই এখনও সেট আপ হয়নি, আর নতুন সব <laughs> আর কি কিনা হবে। আর উনি আমার ভাইয়ের আর কি শালা। তো আর তারপর সবাই মিলে অনেক এনজয় করেছি। আর ওরা সবাই সব কিছু খাওয়ার পরে সুপারি খাওয়া চলছিল, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগছিল। আসলে ভালো লাগে যখন সবাই একসাথে হই, অনেক আড্ডা দেই, তখনই খুব বেশি ভালো লাগে। আর সবাই আমার ভিডিওগুলা অনেক বেশি পছন্দ করেন, তার জন্যই আর কি। আর বাপের বাড়ির ভিডিওগুলা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, আমি চেষ্টা করি শেয়ার করার জন্য। ও লুকিয়ে লুকিয়ে সুপারি খাচ্ছেন, আর আমি বলছি যে তুমি লুকিয়ে লুকিয়ে কেন খাচ্ছিলে? <laughs> তো এখন দেখিয়ে দিয়েছেন, উনিও আমার ভাইয়ের শালা। তো হ্যাঁ, এখন আমরা সবাই ভাইয়ের বউ সবাই মিলে এখন আমরা আর কি সিন্নি টাইপ আর কি পোলাও খাবো, আর এগুলো আর কি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, সিম্পল বা অনেক ভালোই লাগছিল। আর এক ভাই ওই পুরানো বাড়িতে রয়েছেন, আর দুই ভাইও এসে গিয়েছেন। তো নেক্সট ইয়ারেও আমার আব্বা ওই বাড়িতে এসে যাবেন। ঘর একটু একটু করে হচ্ছে আমার, আর আগের একটা ভিডিওতে আপনারা দেখবেন আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, নেক্সটে আবার দেখা হবে। আর হয়তো শবে বরাত পরেই আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।
তারে বুন্না ঘরো ফালাইয়া আইছইন, দুখ লাগে রো তারে। ও।
শোকেস খানো রাখবা? ও সাইডে, ও সাইডে। তা রেডিমেড লইলে। কয় রুম হইছে, কয় রুম?
চার রুম আর দুই রুম, ছয় রুম।